হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে যে দিনের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দিনটা ছিল দুর্গাপুজোর তৃতীয়া। হ্যাঁ, দ্বিতীয়ার দিনের ভ্লগ তোমরা কিছুদিন আগেই দেখেছো, আর এটা হলো তৃতীয়ার দিনের ভ্লগ। এবার তোমরা আমাকে জিজ্ঞাসা করতেই পারো যে তুমি পরপর দুদিন রাত জেগে ঠাকুর দেখেছো? আরে বাবা, হ্যাঁ দেখেছি। দ্বিতীয়ার দিন দেখেছি, তারপর তৃতীয়ার সকালে সারাদিন অফিস করেছি, দেন আমি আবার রাত্রে ঠাকুর দেখতে বেরিয়েছি। না না, প্রচুর এনার্জি আমার একদমই নেই। অফিস থেকে ফিরে কিন্তু আমি দু ঘন্টা রেস্ট করে নিয়েছিলাম। কলকাতার রাস্তায় ঠাকুর দেখার থেকেও সব থেকে যেটা বেশি দেখার কি বলো তো? এই আলো। রাত্রের অন্ধকারের মধ্যে এই বিভিন্ন ধরনের কালারিং আলোগুলো আমার যে এত ভালো লাগে কি বলবো। আর শুধুমাত্র ঠাকুর না, এই আলোগুলো দেখতেই যেন আমি বারবার ছুটে আসি কলকাতায়। তৃতীয়ার দিন আমাদের সঙ্গে ছিল ভাইয়ের কিছু বন্ধু কলেজের এবং আমি আর সায়ন। তো ওরা যেহেতু প্রচণ্ড ক্যামেরা শাই এবং কেউই ক্যামেরার সামনে আসবে না, তাই এখানে ওদেরকে কাউকেই আমি রাখতে পারিনি আমার ভ্লগে। আর দেখেছো, আজকে তৃতীয়া, মা দুর্গা যাচ্ছে তার নিজ স্থানে। সত্যি এই পুজোর প্রস্তুতি পর্বটা না দেখতে মারাত্মক ভালো লাগে, আর বিদায় বেলাটা ঠিক ততটাই কষ্টের মনে হয়। কলেজ স্ট্রিট পৌঁছে আমি খুব অবাক হয়ে গেলাম। কলেজ স্ট্রিটে এইভাবে সারি সারি ডাব নামছে লরি থেকে, এটা দেখে। এর আগে আমি ডাব বিক্রি হতে দেখেছি, কিন্তু কোনোদিন এইভাবে ডাব নামতে আমি দেখিনি। আমার এখানেই কলেজ, জানো তো। আমার কলেজ ছিল বিদ্যাসাগর মর্নিং কলেজ। সুতরাং আমি এই জায়গাটা খুব ভালোভাবে চিনি। এই জায়গা থেকে বই কেনা, কফি হাউসে ঘোরা, আর পুজোর ঠিক মুখোমুখি সময় কলেজ শেষ করে একবার কলেজ স্কোয়ার ঘুরে যাওয়া, প্যান্ডেল কতটা এগোলো, ঝাড়বাতিটা কি লাগলো, এইগুলো ছিল তখন ছোট্ট ছোট্ট আনন্দ। আজকে ঠিক সেই কথাটাই মনে পড়ে গেল। দারুণ সুন্দর লাইটিং দেখে একেবারে মুগ্ধ হয়ে আমরা ঢুকে পড়লাম একদম প্যান্ডেলে। ওই সেই ঝাড়বাতিটা যেটা প্রতি বছরের আকর্ষণ। যদিও প্রতি বছর আমার কলকাতায় ঠাকুর দেখা হয় না, এবছর হয়েছে। তাও প্রায় তিন চার বছর পর আমি কলকাতায় ঠাকুর দেখছি। প্যান্ডেলটা দেখেছো কি সুন্দর বানিয়েছে, আর সেই একই মা দুর্গা, মুখখানা কিন্তু একই রয়ে গেছে। আর আজকে হলো তৃতীয়ার রাত্রি। হ্যাঁ, বারবার একই কথা কেন বলছি? মানুষের ভিড়টা, কত ভিড়, কত মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তাদেরও মনে নিশ্চয়ই একটাই ভয়, যদি বৃষ্টি নামে। কলেজ স্কোয়ারে ঠাকুর দেখার পর আমরা একদম সোজা চলে এসেছিলাম বেহালা। বেহাল নতুন দলের প্যান্ডেল যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো কি অসম্ভব সুন্দর প্যান্ডেলটিকে বানিয়েছে। প্রথমে তো প্যান্ডেলে ঢুকেই আমার মনে হলো যে এটা বোধহয় সঞ্জয় লীলা বানসালির কোনো ফিল্মের সেট, কিন্তু তারপর এক জায়গায় দেখলাম লেখা রয়েছে এটি হলো শিবানী ধাম নামক একটি মন্দিরের আদলে তৈরি। আমার পুরো ডিটেলসটা এখন মনে নেই কোথায় আছে মন্দিরটা, কিন্তু ওখানে লেখা ছিল এবং আমি পুরোটা পড়েছিলাম। এটা হচ্ছে শিবানীধাম মন্দিরের আদলে তৈরি। আর ভেতরটা অসম্ভব সুন্দর, এত নিখুঁত হাতের কাজ, সত্যি দেখলে যেন অবাক হয়ে যাই।
এই দেখো, যেটা দেখে আমার অ্যাকচুয়ালি মনে হয়েছিল যে সঞ্জয় লীলা বানসালির সেট। আর শিবের এই ধ্যানরত মূর্তিটা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি একেবারে। আমি যখন ভাবছিলাম যে এতটা রাস্তা যাচ্ছি তো, কিন্তু খোলা থাকবে তো, বা এতটা রাস্তা যাচ্ছি কি এমন করেছে, সত্যি এসে দেখলাম যে না, আমার জার্নি করা সার্থক। আর মা দুর্গার মূর্তিটা তো অসাধারণ। এবার এই ঠাকুরটা দেখে আমরা আবারও বেরিয়ে পড়লাম। বেহালা নতুন দলের ঠাকুর দেখার পর আমরা পৌঁছে গেছিলাম যে মণ্ডপটিতে, সেখানে কিন্তু মেরা নাম জোকার মনে আছে সিনেমাটার নাম, আর মেরা নাম জোকারের রাজুর কথা, ঠিক সেই রাজুর আদলে তৈরি একটা মূর্তি একদম প্যান্ডেলের সামনে। আর গোটা প্যান্ডেল জুড়ে কিন্তু ছড়িয়ে রয়েছে সার্কাসের বিভিন্ন জিনিসপত্র, কিভাবে সার্কাস হয়, কীভাবে তার কত জিনিসপত্র লাগে, সমস্ত কিছু। চলো এবার আস্তে আস্তে ভেতরে ঢোকার পালা। ভেতরে ঢুকতেই দেখতে পেলাম বিভিন্ন জিনিসপত্র দিয়ে সাজানো, যেমন কি কি লাগে বা কিভাবে সার্কাস হতো তারই বিভিন্ন নমুনা ছবি হিসেবে দেওয়া। এছাড়াও বিভিন্ন দড়ি দেখলাম চারিদিক দিয়ে ঝোলানো। অ্যাকচুয়ালি সার্কাসে না প্রচুর দড়ির খেলা রয়েছে, যেগুলো আমি নিজেও দেখেছি। আমি ছোটোবেলায় জানো তো বহুবার সার্কাস দেখেছি। আমাদের হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে আগে প্রতি বছর শীতকালে কিন্তু সার্কাস আসতো, আর সেখানে বিভিন্ন জন্তুকেও আমি দেখেছি। দেখেছো কি অপূর্ব বানিয়েছে প্যান্ডেলটা, মনে হচ্ছে না সত্যিই কোনো সার্কাসের সেটে আমি ঢুকে পড়েছি, এখানেই যেন হবে সার্কাস। আর তারই মাঝে মা দুর্গা যেন নিজের মতো করে রয়েছে। এই যে কি সুন্দর না মুখখানা, দেখলেই মনে হয় মনটা শান্তি হয়ে গেল। এরপরে আমরা যে প্যান্ডেলগুলোতে পৌঁছলাম এতটা অত্যাধিক ভিড় ছিল যে কারণে আমি ফোনে ভিডিও করতেই পারিনি। তো ফাইনালি আমি সন্তোষ মিত্র স্কোয়ারে এসে কিছুটা ভিডিও নিতে পেরেছিলাম, যেখানে কিন্তু অপারেশন সিঁদুর ছিল থিম। আর এখানে এই যে গ্রাফিক্সটা বানিয়েছিল না, খুব সুন্দর দেখতে লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখে আমরা আস্তে আস্তে ফিরে গেলাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। টাটা।